দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরের গণহত্যা এবং দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে সংঘটিত হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ খেলাফত যুব মজলিস। সোমবার পাঁচই মে সংগঠনটির উদ্যোগে ঢাকা মহানগর সহ বিভিন্ন জেলা ও মহানগরে এ কর্মসূচি পালিত হয়। ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিলে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মাওলানা জাহিদুজ্জামান বলেন, দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে আওয়ামী লীগ সরকারের নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী শহীদদের রক্তে ঢাকাকে রঞ্জিত করেছিল। পাখির মতো গুলি চালানো হয় নিরস্ত্র আলেম ওলামা, ছাত্র ও সাধারণ মানুষের ওপর। রাতের আধারে শত শত মানুষকে হত্যা করে শহীদদের রক্ত নিয়ে জাতীয় সংসদে উপহাস করা হয়। একই সাথে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী যুবলীগ ও ছাত্রলীগ মিলে চালায় নৃশংস হত্যাযজ্ঞ। তিনি আরও বলেন, ঠিক তেমনইভাবে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে যখন ছাত্র জনতার গণঅভ্যুত্থান ঘটে, তখনও সেই একই চক্র আওয়ামী লীগ ও যুবলীগ ফের গণহত্যায় লিপ্ত হয়। তারা এমনকি শিশুদের পর্যন্ত হত্যা করতে দ্বিধা করেনি। আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠন যুবলীগ, ছাত্রলীগ একাধিক গণহত্যায় জড়িত হয়েছে। আমরা চাই অবিলম্বে এসব ঘটনার তদন্তে রাষ্ট্রীয় কমিশন গঠন করে দোষীদের বিচারের আওতায় আনা হোক। খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে দাবি করা হয়, এসব ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের শহীদ হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে এবং গণহত্যার দায়ে জড়িত আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। সমাবেশে বক্তারা বলেন, শাপলা চত্বরের ঘটনা শুধু একটি আন্দোলন ছিল না, বরং তা ছিল ইসলামী মূল্যবোধ ও গণচেতনার প্রতীক। এই ইতিহাস নতুন প্রজন্মের সামনে তুলে ধরা জরুরি। ঢাকার বাইরে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর জেলা ও মহানগর, নরসিংদী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ফরিদপুর, শেরপুর, মাদারীপুর, শরীয়তপুর, যশোর, বগুড়া, নোয়াখালী, মানিকগঞ্জ, দোহার, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ অন্তত বিশটি জেলা ও মহানগরে একই দাবিতে বিক্ষোভ মিছিল করে সংগঠনটি।